ইলিশ বিরিয়ানি।
বিরিয়ানি। ধুমতানা তাদন্তনা তারা ধুমতানা।
আমি এই প্লেটটাই নিয়ে নিলাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সায়াম ইন কানাডা চ্যানেলটির আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। জানি সবার মনের অবস্থা হয়তো ভালো নেই, সেজন্য কিন্তু আপনাদের জিজ্ঞাসাও করছি না ভালো আছেন তো। কিন্তু কি করব বলুন, আমাদের এই প্রতিবাদের পাশাপাশি আমাদের কর্মজীবনেও তো ফিরতে হবে। লাস্ট কিছুদিন ধরে একদমই ভিডিও করিনি। আজ অনেক দিন পর জোর করেই ভাবলাম একটু একটু করে কর্মজীবনে ফেরার চেষ্টা করব। আজকে এই ভিডিওটি অনেক দিন আগেই শ্যুট করা ছিল, ওই যখন সব জায়গায় ইলিশ উৎসব হচ্ছিল সেই সময়। আমি ফোনে যখনই কিছু দেখতাম খালি ইলিশের ভিডিও আসতো। লাস্ট অবধি আর থাকতে না পেরে শেষে বরমশাইকে বলেই ফেললাম যে সব জায়গায় তো ইলিশ উৎসব হচ্ছেই, আজকে আমরা এই সময় যদি দেশে থাকতাম তাহলে কিন্তু আমরাও যেতে পারতাম। তা শুনে বরমশাই বলল, মন খারাপ করো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি। এই মানুষটার কথা তো আমি কিছু সময় আপনাদের সাথে শেয়ারও করেছি, আর যত দিন যাবে তত হয়তো আপনারা এই মানুষটিকে চিনেই যাবেন। তো যেই কথাটি বলছিলাম, যখন আমার বর বলল মন খারাপ করো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি বলেই দেখি রেডি হয়ে বেরিয়ে পড়ল। ওমা, কিছুক্ষণ পর দেখি বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে। বলল, যাও, তোমার আজ যা যা রেসিপি খেতে ইচ্ছে করছে তাই তাই বানিয়ে ফেলো, আজ দুপুরে আমরা বাড়িতেই ইলিশ উৎসব করব। আমি তো পুরো অবাক, এই লোকটার মাথায় কি করে যে এত বুদ্ধি আসে জানি না গো বাপু। তবে যে কথাটি না বললেই না হয়, সে কিন্তু আমাকে মন খারাপ দেখতে একেবারেই পারে না। যাই হোক, তারপর আমি খুশি হয়ে ভাবলাম বরমশাই তো এত কিছু করেছে আমার জন্য, তো আমিও আজকে ওর জন্য ওর পছন্দের রান্নাগুলো করি, এতটুকু তো করতেই পারি বলুন। ভাবলাম আমার বর সর্ষে ইলিশ খেতে খুবই ভালোবাসে, সেটা তো করবই, আর তার পাশাপাশি কি ইউনিক করা যায় তা ভাবতে না ভাবতেই মাথায় আসলো ইলিশ বিরিয়ানির কথা। সে তো ইলিশ বিরিয়ানির কথা অনেকবারই আমার মুখে শুনেছে, কিন্তু এখনও অবধি তার সেটা খাওয়া হয়নি। এই ইলিশ বিরিয়ানি আমি প্রথম খেয়েছি আমার মাসতুতো দিদির বর অর্থাৎ জামাইবাবুর হাতে। কি অসম্ভব সুন্দর বিরিয়ানি বানায়। নেক্সটবার যখন ইন্ডিয়ায় যাব বন্ধুরা, তখন কিন্তু দিদির বাড়িতে গেলে আপনাদেরকেও দেখাবো আমার জামাইবাবু কত সুন্দরভাবে ইলিশ বিরিয়ানি বানায়। আপনাদের সাথে গল্প করতে করতে এখানে কিন্তু আমার সর্ষে ইলিশটা অলমোস্ট শেষের পথেই বলা যায়। এরপর বানাবো ইলিশ বিরিয়ানি। এই ইলিশ মাছ রান্না করতে করতেই আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা কানাডায় কিভাবে ইলিশ মাছ পাই বা অন্যান্য মাছগুলো পাই। এই মাছগুলোকে পেতে হলে আমাদের বাংলাদেশি দোকানে বা যে ওশিয়ান্স বলে যে স্টোরগুলো আছে সেখানে যেতে হয়। আর এই স্টোরগুলোতে যেতে হলে আমাদের বাড়ির থেকে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এত কষ্ট করে যাওয়ার একটাই মানে যে একটু ভালো মাছের জন্য। এখন আপনাদেরকে বলি যে এখানে ইলিশ মাছের দাম কত।
আজকেরই এই যে মাছটি আনা হয়েছে তার ওজন ছিল নশো গ্রাম, আর যার দাম পড়েছিল তেত্রিশ ডলার, ভারতীয় টাকায় যা দু হাজার টাকার সমান। আর যখন মাছটি নিয়েছিলাম, নেওয়ার সময় কিন্তু এরা পিস পিস করে কেটে দিয়েছিল, আর বাকি পরিষ্কারটা বা আঁশ ছাড়ানো এগুলো কিন্তু বাড়িতে নিজেদেরকেই করতে হয়। তবে এই ইলিশ মাছ বলতেই যে রেসিপিগুলো আমার মাথায় আসে সেটি হলো কালো জিরা ফোড়ন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল, ইলিশ ভাপা, বেগুন ইলিশ, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশ ভর্তা, আরও কত কিছু। তা আমার মনে হয় ইলিশ মাছ দিয়ে যাই করা হোক না কেন সবই ভালো লাগে। তা আপনারা কে কিভাবে ইলিশ মাছ খেতে পছন্দ করেন আমাকে একটু কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এই ইলিশ বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি মাছটিকে নুন হলুদ দিয়ে মেখে সর্ষের তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তারপর সেই তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে তার মধ্যে ঘরোয়া মশলা যেগুলো থাকে যেমন হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। তারপর দই আর বিরিয়ানির মশলা দিয়ে তার মধ্যে একে একে মাছগুলোকে অ্যাড করে কিছুক্ষণ ফ্রাই করলেই কিন্তু আমাদের গ্রেভিটা একদমই রেডি হয়ে যাবে। আপনাদের হয়তো অনেকেরই ধারণা থাকবে বিরিয়ানি বানাচ্ছি আর গোলাপ জল কেওড়া জল দিচ্ছি না। হ্যাঁ, ইলিশ বিরিয়ানি রান্না করতে হলে কিন্তু গোলাপ জল আর কেওড়া জল কোনোটাই ব্যবহার করা যাবে না, তাতে কিন্তু ইলিশ মাছের যে স্বাদটি আছে সম্পূর্ণই নষ্ট হয়ে যাবে। এখানে তো আমার গ্রেভি একদমই রেডি হয়ে গেছে। এবার লেয়ারিংয়ের পালা। লেয়ারিংয়ের জন্য সবচেয়ে নিচে আমি রাইস দিয়েছি, তার মাঝে মাছটি দিয়েছি, আবার তার উপরেও রাইস দিয়েছি। আর যেই জিনিসটি সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে, রাইসটি কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পারসেন্ট কুক হতে হবে। সব কিছু দেওয়ার পর ওপর দিক দিয়ে একটু ঘি আর কেশর দিয়ে ভালোভাবে দম দিলেই কিন্তু আমাদের বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। চলুন তাহলে আজকে আপনাদেরকে দেখিয়ে নিই যে আজকে আমার বাড়ির এই ইলিশ উৎসবে আমি কি কি রান্না করেছি।
ইলিশ মাছের যত রকম আইটেমগুলো করা যায় তার মধ্যে কিছু কিছু আইটেম আমি করার চেষ্টা করেছি। পপুলার যেটা হচ্ছে যে আমার মনে হয় যে সর্ষে ইলিশ বা ভাপা ইলিশ, তারপর করেছি হচ্ছে ইলিশ বিরিয়ানি, আর করেছি হচ্ছে ইলিশ মাছ ভাজা।
বিরিয়ানিটা দেখে তো একদম ডিলিশিয়াস মনে হচ্ছে।
এখন খেলে বোঝা যাবে।
আমার ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি ইলিশ বিরিয়ানির নাম অনেক শুনেছি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করব।
তো সব কিছুই আমরা অল্প অল্প করে নিয়েছি, কারণ এতগুলো খেতে পারবো না। যা আছে আমাদের এখন দুপুর রাত দুটো মিলেই কিন্তু হয়ে যাবে।
আমি কিন্তু ভাজা মাছও খাইনি ইলিশ মাছের, আমি খেয়েছি হচ্ছে আপনার ঝোল, সর্ষে ইলিশ, ভাপা ইলিশ।
তো আপনারা কি কি ইলিশ পার্বণে বা ইলিশ উৎসবে খেতে পছন্দ করেন বা বাড়িতে ইলিশ আনলে বানান, একটু যদি জানাতেন।
প্রথম আইটেম, বাহ, ইলিশ ভাজা এত টেস্ট হয়,
দারুণ লাগছে খেতে, মাছটা এত ভালো।
সেই ব্যাপার তো এটা। হুম, ওয়াও,
তো বাড়িতে কিন্তু এইভাবে একবার বানিয়ে চেষ্টা করে দেখতে পারবেন, খুবই ভালো লাগে। আমার তো এক্সপিরিয়েন্স আজকে প্রথমবার, খুবই ভালো লাগছে আমার কিন্তু প্রত্যেকটা রান্না করেও, এবং এখনও অবধি তো একটি টেস্ট করেছি, তো খুব ভালো লেগেছে। নেক্সট আইটেম কিন্তু সর্ষে ভাপা বা সর্ষে ইলিশ যেটাই বলে থাকেন না কেন সেটা। হুম, বরমশাই কিন্তু খেয়ে বলুক যে কেমন হয়েছে। এত কষ্ট করে আমি আজকে রান্না করেছি সকাল থেকে।
সর্ষেটা খুব দারুণ হয়েছে, দারুণ। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এটার মধ্যে ঝালটা, ঝালটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। হুম, রিম, তুমি আজকে বেস্ট বানিয়েছো।
হুম, সত্যি।
তুমি অনেক দিন বানিয়েছো ইলিশ মাছের সর্ষে দিয়ে, কিন্তু আজকে বেস্ট।
হুম হুম
জামাই, হ্যাঁ, জামাই ষষ্ঠীতেও তুমি বানিয়েছিলে, বাট ওটা ফেল কিন্তু।
আমি একটু হ্যাঁ এক্সপেরিমেন্ট করেছি।
তখন আমি I think nine out of ten review দিয়েছিলাম, আজকে টেন আউট অফ টেন।
হুম, এত ভালো হয়েছে
সত্যি এত ভালো হয়েছে। স্পেশাল ডিশের পালা আজ ইলিশ পার্বণের, সেটা হচ্ছে ইলিশ বিরিয়ানি।
ইলিশ বিরিয়ানি। ধুমতানা তাদেন তানা তারা ধুমতানা।
আমি এই প্লেটটাই নিয়ে নিলাম।
কিন্তু বলতে হবে আমাকে তিনটা যে আমি বানিয়েছি আজকে, তিনটা রেসিপির মধ্যে কোন রেসিপিটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। আমরা যেমন চিকেন মাটন বিরিয়ানিগুলো খাই, তার থেকে একদমই আলাদা, পুরো মাছের ফ্লেভারটা কিন্তু থাকবে এখানে। হুম,
খুব ভালো, একটু আলাদা টেস্ট, বাট ভালো, খুব ভালো হয়েছে বিরিয়ানিটা। আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আগে কখনো খাইনি। তো আমার রাইসের মধ্যে যে ওই ইলিশ মাছের ফ্লেভারটা আছে বা গন্ধটাও বলতে পারেন, ওইটা এসেছে, যে ওইটার জন্য খুব ভালো লাগছে,
আর খুব হালকা ফ্লেভারের এটা হয়। তো চলুন তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ কিন্তু আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো লাগবে।